আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। আলহামদুলিল্লাহ, এবছর আপনার উমরার যে নতুন সিজনটা, এটা কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। যেটা আরও এক মাস পরে হওয়ার কথা, সেটা আরও এক মাস আগে নিয়ে আসছে সৌদি গভর্নমেন্ট। তো উমরা বিষয় যেহেতু চালু হয়ে গেছে, এটা সৌদি গেজেটে আপনারা নিউজটা দেখতেছেন। এখন আপনারা প্রস্তুতি নিতে পারেন যে আপনি ইচ্ছা করলে ফ্যামিলি আনতে পারবেন উমরা তিন মাসের ভিসাতে। অনেকেই সৌদি আরবে আছেন যারা অবৈধ আছেন, বৈধ হওয়ার মতো কোনো সুযোগ তাদের নাই, কিন্তু ফ্যামিলি নিয়ে আসতে পারবেন তিন মাসের ভিসাতে। তারা পঁচাশি দিন সৌদি আরবে থাকতে পারে আর পাঁচ দিন আসা যাওয়ার হিসাবে বাতিল হয়। মোট তিন মাসের ভিসা থাকে ওমরা ভিসাটা। তো চালু হবে কবে থেকে? নিউজে বলতেছে আপনার এটা দশ জুন, অর্থাৎ দশ জুনে ভিসা ইস্যু হবে। এগারো জুন থেকে সৌদি আরবে ওমরা যাত্রীরা আসতে পারবে। একদম এটা কনফার্ম নিউজ, সৌদি গেজেটে প্রকাশ করা হয়েছে। তবে এটা কিন্তু ভিজিট ভিসার নিউজ না, অনেকেই আছেন কিন্তু ভুল বুঝতেছেন। এটা কিন্তু শুধু ওমরা বলা হয়েছে, ভিজিট ভিসা বন্ধ আছে, এখনও ঘোষণা দেয় নাই। হয়তোবা এবছর ভিজিট ভিসার সংখ্যাটা অনেক কম থাকবে, সম্ভাবনা থাকতে পারে। ওমরা বিষয়টা যেহেতু আগে আগে চালু হয়ে গেছে, এক্ষেত্রে আমরা বলতে পারি হয়তোবা ভিজিট ভিসাটা কম দিতে পারে রানিং বছরটা, কারণ এবছর ভিজিট ভিসা নিয়ে নতুন নতুন অনেকগুলো আইন করছে। এর আগে কিন্তু এ ধরনের কোনো আইন জারি হয়নি। এটার মেইন কারণ হচ্ছে কি, ভিজিট ভিসাতে আসার পরে অনেকে ফেক হজ করার চেষ্টা করে, অনেক এজেন্সির মাধ্যমে টাকা পয়সা দিয়ে তারা মক্কাতে প্রবেশ করে পরবর্তীতে ওমরা বড় হজ যেটা বড় হজ করার চেষ্টা করে, যার কারণে এত কঠোর অবস্থানে এবছরটা গেছে। এবছর তো আমার আমাদের ধারণা মতে কোনো এক ব্যক্তিও আপনার পারমিট ছাড়া হজ করতে পারে নাই, করতে পারবেও না, এখনও যে কড়াকড়ি চলতেছে। তো এখনও যারা ভিজিট ভিসা ফ্যামিলি সৌদি আরবে আছে, আপনারা ভালো করে জানেন ভিজিট ভিসা কিন্তু এক্সচেঞ্জ হইতেছে না, অর্থাৎ আপনার তিন মাস শেষ হলে আরও তিন মাস আপনি কিন্তু বাড়াইতে পারবেন না, যে বিষয়গুলো তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা ছিল। আর যদি সিঙ্গেল এন্ট্রি হয়, একবারই প্রবেশ তিন মাসের ভিসা, তাহলে তো তারা বুঝছেনই কবে সৌদি আরব ত্যাগ করতে হবে। তবে এখন আরেকটা সিস্টেম আছে, আপনার যদি ফ্যামিলি থাকে, আপনার ভিসার মেয়াদ তিনশো পঁয়ষট্টি দিন হয়, সেক্ষেত্রে আপনি বর্ডার থেকে বিষয়টা রেনু করতে পারবেন, যেটা দশ পনেরো দিন আগেও এই সুযোগও ছিল না। এখন কিন্তু সৌদি আরবের ভিতর থেকে হচ্ছে না, বর্ডারে যদি যান আপনি কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। আমরা এটা তথ্য প্রমাণ পেয়ে তারপরে আপনাকে জানাইতেছি। তো আপনি চেষ্টা করবেন কি, আপনার ভিসার মেয়াদটা একটু বেশি থাকতে আপনি বর্ডারে গিয়ে এটা বাড়ায় আনবেন মেয়াদ। আর হজের পরে সৌদি আরবের ভিতর থেকেও বাড়াইতে পারবেন, ওটা কোনো সন্দেহ নাই। কিন্তু হজের আগ পর্যন্ত যাদের ভিসা শেষ হবে তারা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখেন যে শুধু জর্ডান বর্ডার, বাহরাইন বর্ডারে কিন্তু এটা বন্ধ আছে, শুধু জর্ডান বর্ডার থেকে আপনি বাড়ায় আনতে পারবেন। তো আপনি তিন মাসে বাড়ায় আনলে পরবর্তীতে সৌদি আরবের ভিতর থেকেই বাড়াইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখন যে নিউজটা, এটা শুধু শুধুমাত্র হজ, আপনার ওমরা, শুধুমাত্র ওমরাতে যারা আসতে চান, ফ্যামিলি আনতে চান, তারা প্রস্তুতি নিতে পারেন। যদি আপনি এই ধরনের প্ল্যান থাকে যে আপনার ফ্যামিলি আনবেন, কাগজপত্র সব রেডি রাখতে পারেন, যে এজেন্সির মাধ্যমে কাজ করাবেন তারা কিন্তু দশ তারিখে আপনার বিষয়টা বিষয়টা ইস্যু করতে পারবে। ইচ্ছা করলে যদি সব ঠিক থাকে, টিকিট ঠিক থাকে, আপনি কিন্তু মানে দশ তারিখের পর দুই তিন দিনের ভিতরে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, এটা কনফার্ম। তো আপনি আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ওমরার বিষয় কিন্তু অনেক ক্যাটাগরি আছে, দশ দিন, চোদ্দো দিন, তিরিশ দিন। তো আপনি যেন ধোকা না খান, অবশ্যই আপনি ভালোভাবে বুঝে নেবেন যেন নব্বই দিনের বিষয়টা হয়। আবার এটাও দেখতে হবে যখন বিষয় ইস্যু হয় নব্বই দিন এটা হয় কিনা, এমনও হইতে পারে নব্বই দিন এটা হবে না। এই কারণেই আপনাদেরকে সাবধান করতেছি। যদি দেখেন যে চোদ্দো দিন, আঠাশ দিন এই ধরনের বিষয় হয়, ফ্যামিলি এনে কোনো লাভ নেই। আপনি অবশ্যই নব্বই দিন এটা যদি ইস্যু হয় তাহলে ওই বিষয়টাই নেবেন। আর যদি ফ্যামিলি আনতে চান তাহলে আরও অপেক্ষা করতে হবে। ফ্যামিলি বিষয়ের বিষয়ের জন্য এখনও কোনো নিউজ ঘোষণা হয়নি। একদম যদি সৌদি গ্যাজেটে এই ধরনের কোনো নিউজ আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানাই দিব। এই জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন, কোনো ভুল তথ্য আপনারা গ্রহণ করবেন না। অনেকে কিন্তু প্রতারিত হয়, যে কোনো একটা বিষয় নতুন করে হয়, একটা বিষয় বন্ধ হয় চালু হয়, সব ক্ষেত্রে মানুষ প্রতারিত হয় দালালের কারণে। বন্ধ হয়েছে তখনও অনেকে ঝামেলা পড়ছেন, এখন চালু হইতেছে এখনও ঝামেলা পড়ে যাবেন। এই কারণে সঠিক নিউজটা জেনে রাখবেন যদি আপনি ফ্যামিলি আনার ইচ্ছা থাকে অথবা আত্মীয় স্বজনকে ওমরা করার ওমরা করার জন্য নিয়ে আসতে আপনি চান, এই ধরনের কোনো প্ল্যান যদি আপনার থাকে। তো বন্ধুরা, ওমরা নিউজটা তো কনফার্ম, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। যদি ফ্যামিলি নিউজও আসে আমরা জানাবো। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এরকম তথ্যবহুল এবং কি সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।